তো অলরাইট গাইস, আপনারা যে স্ক্রিনের ফটোগুলো দেখলেন, যদি আপনার এইরকম প্রফেশনাল ফটো এডিট করে চান তাহলে আপনার তিনটি সেরা অ্যাপ্লিকেশন, ফটো এডিটিং এর বেস্ট সেরা অ্যাপ্লিকেশন নামাতে হবে তিনটি। আমি মূলত যে তিনটিতে এই ফটো এডিটিংগুলো করেছি আপনাকে সাথে শেয়ার করব, আর বিশেষ করে যে তিনটা আমি অ্যাপ্লিকেশন ইউজ করেছি সেইটা আমি শেয়ার করব। আপনাদের সর্বপ্রথম নামাতে হবে এয়ারব্রাশ। এয়ারব্রাশে আপনি ফেস স্মুথ করতে পারবেন, এয়ারব্রাশে আপনি ফেস স্মুথ করতে পারবেন। দেখেন আপনি ফেস স্মুথ করতে পারবেন একদম অটোমেটিকলি। আপনার অটোতে ক্লিক দিলে আপনার অটোমেটিকলি ফেস স্মুথ হয়ে যাবে। দেখেন ফেস স্মুথ হয়ে যাবে। দেখেন গাইস, এইখান থেকে আবার আপনি সুবিধা পাচ্ছেন, আপনার ফটোর পিছনে একদম আইফোনের ফগেট হবে একদম ইজিলি। এখান থেকে আপনি ব্লারও করতে পারবেন। এখানে পাচ্ছেন এআই সুবিধা, এখানে পাচ্ছেন ব্লার বগি নামে অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে দেখতেছেন যে আপনি এখানে আইফোনের ফগিগুলো পেয়ে যাবেন একদম মাত্র এক ক্লিক। এইখানে আপনি এইটা ইরেজ করে দেন, জাস্ট ওকে, ওয়াও। এইভাবে আপনি আপনার এয়ারব্রাশ থেকে আবার লাইটিং সুবিধা পাবেন, এনহ্যান্সার করতে পারবেন। এখান থেকে ফটো অটোমেটিকলি এনহ্যান্সার হবে একদম এইচডি ভাবে। আপনারা এয়ারব্রাশটি অ্যাপ্লিকেশন দিকে দেখছেন গাইস, অটোমেটিকলি চড়া লেভেলের এডিট হয়ে যাবে একদম 4K HD। Just এইখান থেকে আপনি এআই সুবিধা পাচ্ছেন, ব্লার করতে পারবেন, ফগি, ফেস স্মুথ, আপনার ফেসের আপনার যদি কোনো এখানে আনলিমিটেড অ্যাভেলেবেল ফিল্টার পাবেন। অ্যাপ্লিকেশনটা খুবই আমি ভালো লাগে, আমি অ্যাপ্লিকেশনটা ইউজ করি। দ্বিতীয় স্টেপ হচ্ছে ফিক্স আর্ট। ফিক্স আর্ট কঠিন এটা। এখানে আপনি আপনার চুল, আপনার হেয়ার কাটিং স্টাইল বড় করতে পারবেন একদম ইজিলি ভাবে। তারপর আপনি আপনার এখান থেকেও আপনি ফেস স্মুথ করতে পারবেন একদম ইজিলি। এখানে যে ফেস স্মুথ একদম ইজিলি, দেখেন আমাদের ফেস স্মুথটি হয়ে গেছে, একদম ইজিলি ভাবে ফেস স্মুথ হয়ে গেছে। I lens change করতে পারবেন, অনেক অ্যাবিলিটি আছে এইটাতে। আপনার হেয়ার কালার চেঞ্জ করতে পারবেন, বাট এইখান থেকে আপনি অনেক সুবিধা পাবেন। তারপর এখান থেকে আপনি আনলিমিটেড স্টিকারের কোনো শেষ থাকবে না, আপনি আনলিমিটেড স্টিকার নামাতে পারবেন না, যেটা মনে চায় আপনি সেইটাই এইখান থেকে স্টিকার লাগাতে পারবেন একদম ইজিলি। এটা কোনো সমস্যার ব্যাপার না, ভালো একটা অ্যাপ্লিকেশন। স্টিকার লাগাতে পারবেন এখানে একদম ফ্রি, কোনো টাকা ছাড়াই অ্যাভেলেবেল আপনি লাগাতে পারবেন একদম টাকা ছাড়াই।
এখানে একদম ইজি লাগাতে পারবেন, একদম সুন্দরভাবে এইভাবে লাগাতে পারবেন। আপনি চাইলে আনলিমিটেড স্টিকার লাগাতে পারবেন একদম ইজিলি। তৃতীয় হচ্ছে লাইটরুম। লাইটরুম বিশ্বের সেরা একটি অ্যাপ্লিকেশন, যেটা ফটো এডিটিংয়ের জন্য খুবই খুবই জনপ্রিয়তা পেয়ে আছে এই অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনটি খুবই মারাত্মক। আপনার যে কোনো ছবির আপনি প্রফেশনাল কালার গ্রেডিং করতে পারবেন মাত্র অল্প কিছু সময়, একদম ইজিলিভাবে আপনার ফটোতে আপনি কালার গ্রেডিং করতে পারবেন একদম ইজিলি, যেটা আপনার ফটোকে প্রফেশনাল করে তুলবে, আপনার ফটোকে প্রফেশনাল করে তুলবে একদম সেই লেভেলের একটা ফটো এডিট করে পারবেন লাইটরুম দিয়ে। তো অলরেডি গাইস, এই তিনটি বেস্ট অ্যাপ্লিকেশন ফটো এডিটিং এর জন্য আপনি এগুলো ইউজ করলে প্রফেশনাল ফটো এডিট করতে পারবেন একদম ইজিলি ভাবে। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অল করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য। Thank you.